বর্ষার রাতে ট্রেন থেকে নামল অর্ণব। কলকাতা থেকে বহু দূরে অজ পাড়াগা বটতলা স্টেশন। চাকরির কাজে এসেছে সে, কিন্তু স্টেশনেই অদ্ভুত এক নিস্তব্ধতা টের পেল। চারপাশে শুধু কুয়াশা আর ভিজে মাটির গন্ধ। লোকাল এক বৃদ্ধ কুলি এগিয়ে এসে বলল, বাবু, কোথায় যাবেন? এই সময় এখানে থাকা ভালো নয়। অর্ণব অবাক, কেন? এখানে কি হয়? বৃদ্ধ শুধু হেসে বলল, সবাই জানে না, সবাই বোঝেও না। বটতলা গ্রামে রাত নামলে কিছু ছায়া নড়ে ওঠে। অর্ণব বিষয়টা গুরুত্ব না দিয়ে গ্রামের ভেতর হোটেলের দিকে হাঁটল। পথে দেখল গাছের ডালে উল্টে ঝুলছে বাদুর, আর কোথাও কোথাও অদ্ভুত কণ্ঠস্বর, যেন কেউ ফিসফিস করছে। হোটেলে পৌঁছে মালিক জিজ্ঞেস করল, আপনি কোথা থেকে এসছেন? অর্ণব বলল, কলকাতা, কাজের সূত্রে। মালিক হঠাৎ থেমে গেল, চোখ নামিয়ে বলল, আশা করি শ্মশান পাড়ার দিকে যাবেন না। অর্ণব চমকে উঠল, কেন? মালিক উত্তর দিল না, শুধু এক গ্লাস জল এগিয়ে দিল। সেই রাতে ঘুমোতে গিয়ে অর্ণব হঠাৎ শুনতে পেল, অর্ণব, অর্ণব, অর্ণব।
চ্যাপ্টার ২, অদ্ভুত রাত। অর্ণব বিছানায় শুয়ে রইল, কিন্তু সেই কণ্ঠস্বর বারবার শোনা যাচ্ছিল, অর্ণব, বাইরে এসো। তার শরীর কাঁপতে শুরু করল। জানালার ফাঁক দিয়ে যেন এক জোড়া চোখ তাকে তাকিয়ে দেখছে। সে ভয় পেলেও কৌতূহল চেপে রাখতে পারল না। দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। হোটেলের উঠোন নিস্তব্ধ, শুধু পোকামাকড়ের ডাক। হঠাৎই বাতাস থেমে গেল। চারপাশে অদ্ভুত ঠান্ডা ছড়িয়ে পড়ল। দূরে গ্রামের পথ ধরে সাদা শাড়ি পরা এক মহিলা দাঁড়িয়ে আছে। চুল এলোমেলো, মুখ ঢাকা। অর্ণব এক মুহূর্ত তাকিয়েই বুঝল সে ডাকছে তাকেই। কে? কে আপনি? অর্ণবের কণ্ঠ কেঁপে গেল। মহিলা ধীরে ধীরে হাত তুলল, ইশারায় ডাকল শ্মশানপাড়ার দিকে। অর্ণব পিছিয়ে আসতে চাইছিল, কিন্তু পা যেন আটকে গেল মাটিতে। মহিলার কণ্ঠ আবার শোনা গেল, সত্যটা জানতে চাইলে আমার সঙ্গে এসো। ঠিক তখনই পেছন থেকে হোটেল মালিক ছুটে এসে অর্ণবের হাত টেনে নিল। চোখ লাল হয়ে ফিসফিস করে বলল, ওপারে যেও না বাবু, ওরা কাউকে ছাড়ে না। অর্ণব আতঙ্কে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, কিন্তু তার মনের ভেতরে একটাই প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, কে এই মহিলা, আর কেন শুধু আমার নাম ধরে ডাকছে?
চ্যাপ্টার ৩, শ্মশান পাড়ার অভিশাপ। পরদিন সকাল। রাতের ঘটনাটা যেন স্বপ্নের মতো মনে হচ্ছিল অর্ণবের কাছে, কিন্তু সেই মহিলার কণ্ঠ এখনও কানে বাজছিল। হোটেল মালিক কিছুই বলতে চাইছিল না, শুধু একটাই কথা বলল, বাবু, যতদিন থাকবেন শ্মশান পাড়ার দিকে পা বাড়াবেন না, ওখানে অশুভ শক্তির ছায়া আছে। কিন্তু অর্ণবের কৌতূহল আরও বেড়ে গেল। গ্রামের কয়েকজন বয়স্ক মানুষের সঙ্গে কথা বলল সে। শুনল ভয়ানক এক ইতিহাস। অনেক বছর আগে বটতলা গ্রামে এক বিধবা মহিলা থাকতেন। সুন্দরী, কিন্তু সমাজের চোখে তিনি ছিলেন অশুভ। গ্রামের মানুষ তাকে ডাইনি বলে দোষারোপ করত। এক রাতে গ্রামবাসীরা তাকে টেনে নিয়ে গিয়ে শ্মশানের পাশে জীবন্ত পুড়িয়ে মারে। তারপর থেকে নাকি প্রতিদিন মধ্যরাতে শ্মশানপাড়ায় সেই মহিলার ছায়া দেখা যায়। যেই তার ডাকে সাড়া দেয় আর কখনো গ্রামে ফেরে না। অর্ণব শিহরিত হয়ে উঠল। তার মনে প্রশ্ন জাগল, কিন্তু তিনি কেন আমার নাম ধরে ডাকলেন? এই গ্রামে তো আমাকে কেউ চেনে না। রাতে আবার হোটেলের ঘরে ফিরল সে। ঠিক 12টার সময় হাওয়া কেঁপে উঠল, জানালার কপাট খুলে গেল। সেই একই কণ্ঠস্বর, অর্ণব, আমি অপেক্ষা করছি। অর্ণব এবার আর ভয় পেল না, বরং বুক ধুকপুক করতে করতে ঠিক করল, আমাকে ওর রহস্য জানতেই হবে।
চ্যাপ্টার ৪, শ্মশানের পথে। মধ্যরাত। অর্ণব হাতে ছোট টর্চ নিয়ে বেরিয়ে পড়ল। তার মনে এক অদ্ভুত টান, যেন কেউ তাকে টেনে নিয়ে যাচ্ছে শ্মশানের দিকে। গ্রামের সরু কাঁচা পথ দিয়ে হাঁটতে হাঁটতে সে অনুভব করল, চারপাশের গাছগুলো যেন ফিস ফিস করছে। হঠাৎ পেছনে কারো পদশব্দ শোনা গেল। সে ঘুরে তাকাল, কেউ নেই। কিছুটা এগোতেই বাতাস ভারী হয়ে উঠল। চারদিক থেকে যেন কুয়াশা এসে তাকে ঘিরে ফেলল। অর্ণবের টর্চ হঠাৎ নিভে গেল। অন্ধকারের ভেতর দাঁড়িয়ে আছে সেই সাদা শাড়ি পরা মহিলা। চুল এলোমেলো, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। তিনি হাত তুলে ডাকলেন, এসো অর্ণব, আমি তোমার অপেক্ষায় আছি। অর্ণব কেঁপে উঠল। কণ্ঠ শুকিয়ে গেলেও সাহস করে বলল, তুমি কে? কেন আমাকে ডাকছ? মহিলার কণ্ঠ হাহাকারের মতো ভেসে এলো, আমি সেই অভিশপ্ত আত্মা যাকে জীবন্ত পুড়িয়ে দিয়েছিল এ গ্রামের মানুষ। আজও আমি মুক্তি পাইনি। শুধু একজনের হাতেই আমার মুক্তি সম্ভব, আর সেই মানুষ তুমি, অর্ণব। অর্ণব অবাক, আমি? কিন্তু কেন আমি? মহিলা ধীরে ধীরে কাছে এলেন। তার চোখে জলের ঝিলিক, কিন্তু সেই জল যেন রক্তের মতো লাল। তিনি ফিসফিস করে বললেন, কারণ তুমি আমার রক্তের সম্পর্ক, তুমি আমার বংশের শেষ উত্তরসূরি। অর্ণবের বুক কেঁপে উঠল। মাথার ভেতর ঘুরপাক খেতে লাগল একটাই প্রশ্ন, আমি কি সত্যি এই অভিশপ্ত ইতিহাসের সঙ্গে বাঁধা?
চ্যাপ্টার ৫, রক্তের সম্পর্ক। অর্ণব হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। মহিলা ধীরে ধীরে এগিয়ে এসে ফিসফিস করে বললেন, তুমি বিশ্বাস করছ না, তাই তো? এসো, আমি তোমাকে সত্য দেখাব। তারপর বাতাস কেঁপে উঠল। অর্ণবের সামনে হঠাৎই ভেসে উঠল অদ্ভুত দৃশ্য। মাটির ওপর আগুন জ্বলে উঠল, যেন সময়ের দরজা খুলে গেল। সে দেখল গ্রামের মানুষ ঝাঁপিয়ে পড়েছে এক যুবতীর ওপর। তার শরীর টেনে নিয়ে যাচ্ছে শ্মশানের দিকে। সেই যুবতী ঠিক এই মহিলার মতোই দেখতে। চিৎকার করে বলছে, আমি নির্দোষ, আমাকে বাঁচাও। কিন্তু কেউ শোনেনি। আগুনের শিখায় ঢাকা পড়ে গেল তার শরীর। শেষ মুহূর্তে আকাশের দিকে তাকিয়ে সে শপথ করল, আমার রক্তের কেউ একদিন আসবেই, আমার প্রতিশোধ সম্পূর্ণ করবে। দৃশ্য মিলিয়ে গেল। অর্ণব হাঁটু গেড়ে বসে পড়ল, শরীর কাঁপছে। তাহলে আমি কি সত্যিই তোমার বংশধর? মহিলার চোখ ভিজে উঠল। হ্যাঁ অর্ণব, তুমি একমাত্র যে আমাকে মুক্তি দিতে পারো। কিন্তু মুক্তি পেতে হলে তোমাকে সেই শ্মশানের চিতা আবার জ্বালাতে হবে এবং গ্রামের অন্যায়ের রক্তচিহ্ন ধুয়ে ফেলতে হবে। অর্ণব দ্বিধায় পড়ে গেল। সে কি সত্যি মৃত আত্মাকে শান্তি দেবে, নাকি আরও বড় অভিশাপে জড়িয়ে পড়বে? ঠিক তখনই অদ্ভুত শব্দ শোনা গেল চারপাশে। ঝাঁক ঝাঁক ছায়া যেন শ্মশান থেকে বেরিয়ে আসছে। শত শত মুখ, বিকৃত, বিকলাঙ্গ, চোখে আগুন, যেন সবাই প্রতিশোধ চাইছে। অর্ণব ভয়ে চিৎকার করে উঠল। চ্যাপ্টার ৬, শেষ রাত। অর্ণবের চারপাশে ছায়ারা ঘুরে বেড়াচ্ছে। শ্মশানের অন্ধকার যেন জীবন্ত হয়ে উঠেছে। সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছেন আগুনের ধারে। তার কণ্ঠ বজ্রের মতো কেঁপে উঠল, অর্ণব, সিদ্ধান্ত নাও, আমার আত্মাকে মুক্তি দাও, নইলে তুমিই হবে এই অভিশপ্ত শ্মশানের বন্দী। অর্ণব বুক ধুকপুক করতে করতে মাটিতে পড়ে থাকা শুকনো কাঠ তুলে নিল। কাঁপা হাতে ম্যাচ জ্বালাল। হাওয়া হু হু করে বইতে লাগল, যেন অদৃশ্য কেউ বাধা দিচ্ছে। কিন্তু অর্ণব চোখ বন্ধ করে মনে মনে ফিসফিস করল, যদি আমার রক্ত সত্যি তোমার সঙ্গে বাঁধা থাকে, তবে তোমার যন্ত্রণা শেষ হোক আজ।
সে আগুন ধরিয়ে দিল পুরনো চিতায়। অবিলম্বে শ্মশান কেঁপে উঠল। চারদিকের ছায়ারা ভয়ঙ্কর চিৎকার করে মিলিয়ে যেতে লাগল। সাদা শাড়ি পরা মহিলার শরীর আগুনের আলোয় জ্বলজ্বল করল, কিন্তু এবার তার মুখে অদ্ভুত এক শান্তির হাসি। তিনি ধীরে ধীরে বললেন, ধন্যবাদ অর্ণব, তুমি আমাকে মুক্তি দিলে। সেই কথার সঙ্গে সঙ্গেই তার দেহ মিলিয়ে গেল অন্ধকারে। চারপাশে আবার নেমে এলো গভীর নিস্তব্ধতা। অর্ণব হাঁটু গেড়ে বসে পড়ল, কিন্তু ঠিক তখনই তার কানে ভেসে এলো ক্ষীণ এক কণ্ঠস্বর, এবার তুমি এই অভিশপ্ত শ্মশানের রক্ষক। অর্ণবের চোখ বিস্ফারিত হয়ে গেল। আগুন নিভে গেল এক ঝাটকায়, চারদিক অন্ধকারে ঢেকে গেল।
এবং সেদিনের পর থেকে অর্ণব আর কখনো গ্রামে ফেরেনি। গ্রামবাসীরা শুধু বলে, শ্মশানপাড়ার রাতে এখন একটা নতুন ছায়া দেখা যায়, হাতে টর্চ, চোখে অদ্ভুত আলো, যেন কেউ পাহারা দিচ্ছে অন্ধকারকে।
আর যদি এমন আরও ভিডিও পেতে চাও, তাহলে এখনই লাইক দাও, শেয়ার করো তোমার বন্ধুর সাথে, আর সাবস্ক্রাইব করো তোমার চ্যানেল মনের কলমে।